গুলিতে আন্দোলনকারী নিরস্ত্র ছাত্র জনতার রক্ত ঝরতে শুরু করে। 16 জুলাই রংপুরে শহীদ আবু সাইদের উপর পুলিশের গুলির দৃশ্য বিবেকবান মানুষেরকে প্রচণ্ড ব্যথিত করে। আন্দোলন তীব্র আকার ধারণ করে। সারা দেশে শহীদ আহতের সংখ্যা দ্রুত বাড়তে থাকে। এক পর্যায়ে 5ই আগস্ট আহত মার্চ ফর ঢাকা কর্মসূচির মধ্য দিয়ে পতন ঘটে স্বৈরাচারী হাসিনা সরকারের। লাখো ছাত্র জনতার সাথে একটি জনপ্রতিনিধি সংগঠন হিসাবে খেলাফত মজলিস ও এর সহযোগী সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিস, ইসলামী যুব মজলিস, শ্রমিক মজলিস ও শুরু থেকে আন্দোলনের সক্রিয় ভূমিকা পালন করে। আন্দোলনে প্রায় 2000 আন্দোলনে শহীদ হয়েছেন, আহত হয়েছেন প্রায় 30,000 মানুষ। শহীদ আহতদের তালিকায় রয়েছে স্কুল, কলেজ, মাদ্রাসা ছাত্র, ছাত্রছাত্রী, শিক্ষক, নারী, শিশু, শ্রমিক ও রাজনৈতিক নেতাকর্মী সহ অসংখ্য সাধারণ মানুষ। আমরা সকল শহীদের মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করছি। প্রকৃতপক্ষে জুলাই থেকে শুরু হওয়া এই আন্দোলন 36 দিনের মাথায় 5ই আগস্ট তথা 36 জুলাই স্বৈরাচারী হাসিনা ও তার দোসরদের পলায়নের মাধ্যমে সফলতায় পৌঁছে। এই দিনটি বাংলাদেশ ইতিহাসে গুরুত্বপূর্ণ মাইল ফলক। ফেসিবাদ বিরোধী ও গণ অভ্যুত্থানের ঐক্যের চেতনাকে অটুট রাখতে এই আন্দোলনে ছাত্র জনতার ত্যাগ কোরবানিকে স্মরণে রাখতে যথাযোগ্য মর্যাদায় জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার 5ই আগস্ট সরকারের ছুটি ঘোষণা করেছে। খেলাফত মজলিসের পক্ষ থেকে যথাযথ গুরুত্ব সহকারে জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উদযাপন করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিক উদযাপন 2025 উপলক্ষে খেলাফত মজলিসের পক্ষ থেকে সারা দেশে 36 দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এসব কর্মসূচি সফল ইতিমধ্যে সারা দেশে সকল জেলা মহানগর শাখাকে সার্কুলারের মাধ্যমে নির্দেশনা প্রেরণ করা হয়েছে। খেলাফত মজলিসের ঘোষিত কর্মসূচির মধ্যে রয়েছে: এক, মসজিদ, মাদ্রাসা সহ সকল প্রতিষ্ঠান ও দলীয় কার্যালয়ে জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের মাগফিরাত কামনা করে দোয়া মাহফিল আয়োজন করা। 2, শহীদদের কবর জিয়ারত, শহীদ পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ, আহতদের খোঁজখবর নেওয়া ও সম্ভাব্য সহযোগিতা করা। 3, ফেসিবাদী খুনিদের দ্রুত বিচার নিশ্চিত ও কাঙ্ক্ষিত সংস্কারপূর্বক দ্রুত জুলাই সনদ ঘোষণা ও একটি সুষ্ঠু নির্বাচনের দাবি জানিয়ে সারা দেশে গণজমায়েত, আলোচনা সভা, গণসংযোগ, মত বিনিময় মিছিলের আয়োজন করা।
৪. শিশু কিশোর ছাত্র সমাবেশ করা। ২৪শে জুলাই গণঅভ্যুত্থান নিয়ে কুইজ, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, দেয়ালিকা প্রকাশ, আন্দোলনের ভিডিও প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা। ৫. ১৬ই জুলাই গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাঈদের শাহাদত দিবসে দেশব্যাপী বিশেষ দোয়ার ব্যবস্থা করা। ৬. বৃক্ষরোপণ কর্মসূচি, পরিচ্ছন্নতা অভিযান, ব্লাড গ্রুপিং, রক্তদান কর্মসূচি পালন করা। ৭. পোস্টার, লিফলেট, ব্যানার, ফেস্টুন প্রকাশ ও দেয়াল লিখন করা। ৮. ৫ই আগস্ট হাসিনার পতন দিবসে রাজধানী সহ সারা দেশে গণসমাবেশ, আলোচনা সভা ও র্যালির আয়োজন করা। ১ জুলাই থেকে, আজকে ১ জুলাই থেকে কর্মসূচি শুরু হলো। এসব কর্মসূচি ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানে ফেসিবাদ বিরোধী চেতনাকে জাগ্রত আশা করা যায়। ঐক্যবদ্ধভাবে এসব কর্মসূচি সফলে সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাই। আপনাদের সবাইকে আবার ধন্যবাদ। মা সালাম, ডক্টর আহমদ আব্দুল কাদের, মহাসচিব খেলাফত মজলিস। চেষ্টা করছি এবং যে সমস্ত বিষয় বলা হয়েছে ঐক্যমত হবে সেগুলি থাকার কথা। আমরা আশা করছি এটা সম্ভব হবে। ঠিক আছে,
সরকারি যে বরাদ্দ আছে আমাদের সংগঠনের যারা আহত হয়েছে তারা সেই সুবিধাগুলো পাচ্ছে।
বিভিন্ন দল তো এরা স্পেসিফিক করেছে, আমাদের এত এখানে তো আছে যে এতজন 30,000 হয়েছে, 2,000, আপনাদেরটা এখনো স্পেসিফিক করেন।
এটা আসলে কোনো রাজনৈতিক দলই সেই সংখ্যাটা ওইভাবে এখন পর্যন্ত সুনির্দিষ্টভাবে সামনে আনে নাই। যেহেতু আন্দোলনটা ছাত্রদের ব্যানারে ছিল, একটা কমন আন্দোলন, সুতরাং আমরাও এটাকে সুনির্দিষ্টভাবে আমাদের কাছে তালিকা আছে, আমাদের সারা দেশে কোথায় কোথায় আহত হয়েছে, আমাদের দলীয় তহবিল থেকেও তাদের সাহায্য সহযোগিতা করা হয়েছে, সরকারি সহযোগিতা পেয়েছে। কিন্তু যেহেতু এটা ছাত্রদের দ্বারা গঠিত আন্দোলন এবং ছাত্রদের ভেতর দিয়ে যদি এটা প্রকাশ হয় তখন আমরা এটা সার্ভ করব। আলাদা করলে এটা একটা বিভেদ তৈরি হতে পারে।
আপনাদের দলীয় কোনো সহকর্মী মারা গেছেন কিনা?
মারা যায় নাই কেউ, আমাদের অসংখ্য আহত হয়েছে।
আহত হয়েছে অনেক। পিআর, প্রথম কথা হচ্ছে পিআর বর্তমান পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর মধ্যে ৭০% দেশে এটা আছে, মনে রাখতে হবে আপনাকে। পৃথিবীর প্রায় ৯৩ দেশে এটা বলবৎ আছে বর্তমান পৃথিবীতে। কাজে এটা কোনো নতুনও না এবং কোনো বিদেশের বিষয় না এটা। এবং বিদেশে যাদেরকে এদের যেহেতু পিআর চালু নাই, মনে রাখতে হবে। এদেশে কিন্তু গতানুগতিক সিস্টেম চালু আছে। কাজেই এটাকে আপনি যেভাবে উত্থাপন করছেন এটা ঠিক নয় মনে করি। মানে পিআর সিস্টেম মনে করা হয় অধিকতর বৈজ্ঞানিক, অধিকতর প্রযুক্তিশীল, অধিকতর ইনক্লুসিভ মনে করা হয়। একাডেমিকরা সবাই একমত থাকে যে এটা হওয়া ভালো। বিশেষ করে ইউরোপের যে দেশগুলো অ্যাডভান্স গণতন্ত্র সেখানে আছে, একমাত্র ব্রিটেন ছাড়া প্রায় সব দেশেই পিআর সিস্টেম আছে। ব্রিটেনের সিস্টেম তো আমাদের যেসব দেশ উপনিবেশ ছিল, আমাদের উপমহাদেশের তিন দেশ, এরপরে ধরেন কয়েকটা মালয়েশিয়া, এগুলোতে পিয়ার সিস্টেম নাই, ওই সিস্টেম গতানুগতিক সিস্টেম চলছে আর কি। এবং এর খারাপ বুঝতে আমাদের বাকি কারো বাকি নাই। বর্তমান যে প্রার্থীভিত্তিক ইলেকশনের কারণে যে মারামারি খুনাখুনি হচ্ছে এবং হাজার হাজার টাকা খরচ করা হচ্ছে, কোটি টাকা খরচ করা হচ্ছে, এমনকি একটা ইউনিয়ন কাউন্সিল ইলেকশনও এই মেম্বারে কোটি টাকা খরচ করে। এই জন্যই বলছি যে এই সিস্টেমটাকে খারাপভাবে দেখার কোনো ব্যাপার নাই, একাডেমিকটা সে ভালো দেখে। এখন আমাদের সেটা প্রয়োগ করা হবে কি না এটা নিয়ে ঐক্যমতের প্রয়োজন আছে। কেমন আমাদের বড় বড় একটি দল দাবি জানাচ্ছে, আমরা এটাকে সমর্থন করি, কিন্তু আমরা এটা নিয়ে কোনো আন্দোলন করিনি এখন পর্যন্ত। এটা হতে পারলে ভালো, এর কিছু মন্দ দিকও আছে। আমাদের উপমহাদেশের মধ্যে শ্রীলঙ্কায় আছে, নেপালে আছে, মিক্সড, পুরো পিয়ার বলা যায় না, মিক্সড অবস্থা সেখানে আছে। এবং আমরা একটা বিষয় খুব স্ট্রংলি সমর্থন করি, এটা হচ্ছে আমাদের যে প্রস্তাব যেটা করা হয়েছে, দুইটা কক্ষ থাকবে, আমাদের নিম্ন কক্ষ, উচ্চ কক্ষ। উচ্চ কক্ষ অবশ্যই পিয়ার হতে হবে, তা না হলে উচ্চ কক্ষ বানায় কোনো অর্থ নেই আমাদের দেশে। কারণ যেহেতু ফেডারেল গভর্নমেন্ট, এটা আমাদের ইউনিয়নের সিস্টেমে উচ্চ কক্ষ করার প্রয়োজন হয়, হলে শুধু একমাত্র পিয়ার সিস্টেম হলে এটা সম্ভব হতে পারে। আর তা না করে যদি সংসদের নিম্নকক্ষে যারা সিট কয়টা পাবেন এই অনুপাতে তারা যদি উচ্চকক্ষের সিট দাবি করে, তাহলে এই পেয়ার করে লাভটাকে রেপ্লিকা হবে, এটা নিম্নকক্ষের রেপ্লিকা হবে উচ্চকক্ষ। এটা আমরা দাবি করেছি, আমরা সব প্রায় বেশিরভাগ দল দাবি করেছে উচ্চকক্ষে কমপক্ষে পেয়ার হতে হবে। এবং এটা নিয়ে আমরা পত্রিকায় আসছেও বিভিন্ন বেঁধে আছে, যেহেতু বিএনপিটা চাচ্ছে না, এই কারণে বেঁধে আছে এটা আর কি। কিন্তু আমরা মনে করি যে উচ্চকক্ষে পেয়ার না হলে উচ্চকক্ষের অর্থ থাকার একটা প্রয়োজন নাই, আর না সেটি কত টাকা পয়সা খরচ করা হবে। পেয়ার হলে একটু প্রতিনিধিত্ব হবে, বিভিন্ন দল অংশগ্রহণ করতে পারবে মনে করি আমরা। এই জন্য আমরা পেয়ার সিস্টেম সেখানে চাই। আমাদের স্ট্রং দাবি হচ্ছে উচ্চকক্ষে পেয়ার সিস্টেম হতে হবে, এর কোনো বিকল্প নেই। আর তা না হলে উচ্চকক্ষের প্রয়োজন নেই।
ধন্যবাদ।
উচ্চ
নিচ্ছি।
কিন্তু আপনারা যারা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়েছেন, উচ্চ কক্ষে হচ্ছেন সেটা আমরা বুঝলাম, কিন্তু নিম্ন কক্ষে যখন যাবেন তখন সংখ্যানুপাতিক আসনগুলো কিভাবে বন্টন করা হবে,
আপনারা যেহেতু আপনাদের কারো জানার কথা, পেয়ার পদ্ধতি নিয়ে এটা আজকের আলোচনার বিষয় এটা না, তো আপনি প্রশ্ন করেছেন যেহেতু বলছি, পেয়ার পদ্ধতি এটা চালু হয়েছে তো সাম্প্রতিককালে, সামনে ধরেন আমাদের দুই দশক চালু হয়েছে।
সংখ্যাটা কিভাবে করবেন? না, আজকে জানার জন্য।
এটা চালু হয়েছে এই জন্য যে যেহেতু ট্রেডিশনাল পদ্ধতি যেটা আছে, সংখ্যাভিত্তিক আসনভিত্তিক নির্বাচন যেটা আছে, এটাতে জনগণের প্রতিনিধিত্ব হয় না, বা ভোট যে পায় সব পায় যায়, মানে সে বিজয়ী হয়। মানে একজন 49% ভোট পেলো, একজন পাইল 51% ভোট, 51 জিতে গেল, 49। এই ভোটটা কোনো কাজেও লাগে না, এই ভোটটাকে যে কাজে লাগানো এদের সেও থাকে না।
কাজে লাগে
এমনকি আমাদের দেশে তো অভিজ্ঞতা দেখা গেছে, একবার আওয়ামী লীগ 849 ভোট পেয়ে গেছে, 2/3 উপরে সিট পেয়ে গেছে, তারা পেয়ে 70% সিট পেয়ে তারা পেয়ে গেছে। আরেকবার 30% আওয়ামী লীগ বিএনপি সিট পেয়ে মাত্র 30 সিট পেয়েছে, 30-34% সিট পেয়ে। এই যে মানে সামান্য কম বেশি হওয়ার কারণে সিটের হার বেড়ে যাচ্ছে, এটা বোঝাচ্ছে যে এটা আমাদের দেশের প্রেক্ষিতে
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশের যে রাজনৈতিক প্রেক্ষাপট সেটা হচ্ছে ধরেন
এখানে ইলেকশন করে যে সিকিউরিটি করা, এতজন আমাদের ক্যান্ডিডেট হবে, এরা ক্যান্ডিডেট এবং সিরিয়াল ঠিক হবে, উনি প্রথম ক্যান্ডিডেট একটা সিট পেলে উনি পাবেন, এভাবে ধর একটা সিট। এই সিস্টেম করলে আমাদের দেশে
বিদেশি আর বাংলাদেশের গণতন্ত্র তো ভিন্ন।
না, বিদেশেও
ওরা দেশকে যতটুকু ভালোবাসে, আমার বাঙালিরা আমাদের দেশকে
আপনাকে মনে রাখতে হবে যে বিদেশি বলতে কাদের বলছেন আপনি? ইউরোপকে শুধু বলছেন না, ইউরোপ ছাড়া মনে রাখেন, আপনাকে মনে রাখতে হবে, এইটা আপনাদের বলতে অনেকের বলতে প্রচার করে বেড়াচ্ছে যে ইয়েতে আছে, ফিনল্যান্ড আছে, এটা তো অনেক উন্নত দেশ, সুইডেন আছে, এটা উন্নত দেশ, আমাদের মেলা যায় না।
আপনি ইউরোপ বলছেন বা যেসব দেশে পিআর পদ্ধতি আছে,
কিন্তু মনে রাখতে হবে মুসলিম দেশের মধ্যেও তুরস্কেতে এই সিস্টেম চালু আছে, ইন্দোনেশিয়া সিস্টেম চালু আছে, আলজেরিয়াতে সিস্টেম চালু আছে। কাজে এটা শুধু
একটা মিনিট, এক মিনিট, আমি একটা জিনিস পরিষ্কার করতে চাই, সেটা হলো আজকে আমাদের আলোচনার পরিষ্কার হলো এটা যে আমরা পিআর ওই সময় আমরা সমর নির্বাচন চলবে, সুতরাং এটার উপরেই শেষ করা দরকার।
কিন্তু আমরা গণমাধ্যম হিসেবে যতটুকু বুঝি যে উচ্চকক্ষে যেটা বলছেন এটা 100% সংখ্যানুপাতিক হলে উচিত, কারণ সব জায়গা থেকে আসবে, কারণ তখন আর আসন ভাগাভাগি থাকবে না, কারণ সবাই তো ওখানে আমার দেশে কাজ করবে, কেউ ইঞ্জিনিয়ার আসবে, ডাক্তার আসবে, বুদ্ধিজীবী আসবে, নানান টাইপের। সেটা
তো ওইটা সময়, এটা সময় আমরা করে নিয়ে
এই ক্ষেত্রে যেটা মহাসচিব সাহেব যে কথাটা বলেছেন, খেলাফত মজলিস আনুষ্ঠানিকভাবে মানে এই সংখ্যানুপাতিক নির্বাচনটাকে ভবিষ্যতের মানে রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার জন্য একটা ভালো বিষয় বলে মনে করে। তবে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে সেটা হওয়া উচিত, সকল পক্ষ, ছোট বড় বলে কোনো কথা নেই। আর আমরা পেয়ার ইস্যুতে আমাদের এটাই প্রথম দাবি, এটা না হলে আমরা নির্বাচনে যাব না, আমাদের এরকম কোনো স্ট্যান্ড নাই।
এরকম।
তবে আমরা সংরক্ষিত মহিলা আসন এবং উচ্চ কক্ষ, এটা যদি ভোটের সংখ্যা আনুপাতিক হারে হয় তাহলে এই নির্বাচনটা ইনক্লুসিভ হবে বলে আমাদের ধারণা, এবং ওই জায়গাটুকু ইফেক্টিভ হবে। এটা কোনো এক দলের মানে নিম্নকক্ষের সংখ্যার অনুপাতে গিয়ে দুই সব কক্ষে ডমিনেট করা, এখান থেকে অন্ততপক্ষে গণতন্ত্র একটু ব্রেক চাপ হবে। আর বাংলাদেশে ধরেন রাজনৈতিক দলগুলোর যেমন ভয় আছে, ভোটারদেরও ভয় আছে, গণতন্ত্রের জন্য যেভাবে ভোটাররা অগ্রসর হওয়া দরকার এটা নেই বলে আমাদের উন্নত প্রক্রিয়ার দিকে যাওয়ার আকাঙ্ক্ষা তো বিরত থাকতে পারে না, একসময় তো আমাদের যেতে হবে। সেই হিসাবে আমরা এটা সমর্থন করি, বাট রাজনৈতিক দলগুলো ঐক্যমত না হলে আমাদের এখানে কোনো আলাদা রকম কোনো এম্বার্গো নাই যে এটা না হলে এটা হবে না।
ঠিক আছে।
আমার মনে হয় যে ধন্যবাদ।
কথা ক্লিয়ার।
এটাই আমাদের পরিষ্কার।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।